একটা সিম্পল জিনিস খেয়াল করেন, PSG match second goal খাওয়ার আগে ওদের স্ট্রাইকার র্যামোস অফসাইড পজিশনে দাঁড়ায় আছে। ফাইন, অফসাইড পজিশনে দাঁড়ায় থাকলো, বাট এই সেম জিনিসটা আপনি খেয়াল করেন রায়ো ভায়োকানের এগেইনস্টের যে ম্যাচটা, রায়োর স্ট্রাইকার ঠিক একইভাবে অফসাইড পজিশনে দাঁড়ায় আছে। সে যে এই জায়গায় দাঁড়ায় আছে সেও জানে যে বার্সার যেই defence line, high defence line থেকে সে অনেক নিচে দাঁড়ায় আছে, এই জায়গায় যদি সে বল রিসিভ করে তাহলে সে নিশ্চিত অফসাইড হবে। তারপরেও সেই একই কাজই করতেছে। সেম জিনিস ঘটছে, খেয়াল করে দেখেন সেল্টার এগেইনস্টের যে ম্যাচটা, এইখানেও একই অবস্থা। স্ট্রাইকার আগে থেকেই অফসাইড পজিশনে দাঁড়ায় আছে, যদিও বার্সার ডিফেন্স লাইন অনেক উপরে। কারণ কেন এই কাহিনীটা বারবার প্রত্যেকটা টিম সেম ট্যাকটিক্স কপি করতেছে যে স্ট্রাইকারকে নিয়ে অফসাইড পজিশনে আগে থেকে দাঁড় করায় রাখা, এর ফলে কোন সুবিধাটা হইতেছে? নাও রায়োর এগেইনস্টে সেম ম্যাচের ক্লিপটা খেয়াল করেন, এই জায়গাতে অ্যাজ ইউজুয়াল স্ট্রাইকার অফসাইড পজিশনেই দাঁড়ায় আছে এবং এই জায়গায় যখন বিল্ড আপটা হইতেছে স্টিল এই জায়গায় নিজেদের পায়ে বল, রায়োর পায়ে বল, সে এই জায়গা থেকে এই উইংয়ে বলটা ঠেলে পাঠাবে। এখনো পর্যন্ত কিন্তু স্ট্রাইকার অফসাইড পজিশনেই দাঁড়ায় আছে। ফাইন। নেক্সট ওয়ান, যখন আমরা দেখবো যে বলটা এই জায়গায় প্লে করতেছে and winger already run make করতেছে, নেক্সট কাহিনীটা এই জায়গাতে খেয়াল করে দেখেন, বল অলরেডি পাঠায় দিছে অ্যান্ড স্ট্রাইকার যে সে কিন্তু তার রানিংটা এই জায়গাতে টাইমড করে ফেলছে। ইয়েস, ক্লিপ খানিকটা ঝাপসা আমি জানি, বাট তারপরেও বুঝতে পারার কথা। এবং সে তার রানিংটারে স্লো করে যে কাজটা করতেছে এই জায়গায় এখন খেয়াল করেন, রাইট অ্যাট this position বার্সার defence line এখনো পর্যন্ত পেছনে, স্ট্রাইকারের সামনেও অনেকখানি জায়গা, পেছনেও অনেকখানি জায়গা, কিন্তু এই জায়গাতে যদি উইঙ্গার তার দিকে বলটা ক্রস করে তাহলে কি অফসাইড হবে? অসম্ভব। কারণ বলটা যে পয়েন্ট থেকে তার উদ্দেশ্যে ক্রস করা হবে সে কিন্তু তার রানিংটা খানিকটা স্লো ডাউন করে যে কাজটা করছে, ওই বল রিলিজ করার পয়েন্ট থেকে তার পজিশন এখন পেছনে, যেই কারণে অফসাইড ট্র্যাপ কিন্তু এই জায়গায় কাজ করতেছে না। সো এই জায়গায় যদি সে বলটা রিসিভ করতে পারে আলটিমেটলি তার সামনে অনেক বেশি স্পেসও থাকবে, পেছনেও স্পেস থাকবে, because বার্সার ডিফেন্ডাররা বেশ খানিকটা পেছনে আছে। আলটিমেটলি এই কাহিনীটাই কিন্তু এই জায়গাতে হয়। খেয়াল করে দেখেন যে এই জায়গাতে এই যে উইঙ্গার যেই জায়গা থেকে বলটা আলটিমেটলি রিসিভ করলো, স্ট্রাইকারের পজিশন কিন্তু তারও পেছনে। সো অবভিয়াসলি এই জায়গাতে অফসাইড হওয়ার কোনো চান্সই নাই। আলটিমেটলি যেটা হয়েছে, তার পেছনে ডিফেন্ডার রয়ে গেছে, বেশ খানিকটা পেছনেও স্পেস আছে, আর সামনে তো অগণিত স্পেস। অ্যান্ড আলটিমেটলি সেই জায়গায় শুটও করে, যদিও আমাদের ভাগ্য ভালো গোলকিপার এই জিনিসটা ফিরিয়ে দিতে পারছে শেষ পর্যন্ত। বাট মেইন পয়েন্ট অ্যাকচুয়ালি এইটাই যে এই যে হাই লাইনের বিপক্ষে যে ট্যাকটিক্স আমরা ক্রমাগত দেখতেছি, যে ফ্লিকের হাই লাইনের বিপক্ষে অপোনেন্ট টিমগুলা নানা টাইপের টেকনিক ব্যবহার করতেছে এবং স্ট্রাইকারকে আগে থেকেই অফসাইড পজিশনে দাঁড় করে রাখার যে টেকনিক, এইটা নিয়ে আমি সেভিয়া ম্যাচের পরের যেই ডিজাস্ট্রাস রেজাল্টের পরের জায়গাটাতে আমি সেম এক্স্যাক্ট এই পয়েন্টটার কথাই বলছিলাম। এখন এই টেকনিকটাও কিন্তু নতুন কোনো কিছু না। গত সিজনে যদি আপনি বায়ার্ন ম্যাচের কথা খেয়াল করে দেখেন, ওই জায়গাতেও হ্যারি কেইন সেম টাইপের পজিশনিং নিছে, because এর ফলে যে সুবিধাটা হয় সেটা হইতেছে, যখন আমার অফসাইড ট্র্যাপটা বিট করা লাগবে, বার্সার ডিফেন্স লাইন কতখানি নিচে নামলো নাকি উপরে আসলো বা তাদের সাথে টাইমিং করে রান করে আমি ঠিকঠাক মতন অফসাইড ট্র্যাপ বিট করতে পারবো কি পারবো না, এটার উপর আমার নির্ভর করা লাগে না। আমার কমপ্লিটলি নির্ভর করা লাগতেছে আমার প্লেয়ারের উপরে যে আমি উইংয়ে বল পাঠাবো, আমার স্ট্রাইকারের পজিশনিংটা জাস্ট বল যখন রিলিজ করবে উইং থেকে তার পেছনে থাকলেই হইতেছে। বার্সার ডিফেন্স লাইন কই থাকলো এটা আমার না দেখলেও চলতেছে। সো রিপিটেডলি এই জিনিসটা প্রত্যেকটা টিম ব্যবহার করা শুরু করছে। না, ওই ছোট্ট ট্যাকটিক্যাল ইনসাইটটা যে জিনিসটা বলে শেষ করবো, আমি জানি না যে কার কিরকম লাগবে। ভাই, বার্সার হাই লাইন মেইন প্রবলেম না, ইনফ্যাক্ট হ্যান্সি ফ্লিক এই জিনিসটারে চেঞ্জও করবে না। আমি সেভিয়া ম্যাচের আগে প্রেস কনফারেন্স নিয়ে, I mean ফ্লিকের প্রেস কনফারেন্স নিয়ে একটা লাইন কোট করে কিন্তু আমি পোস্ট দিয়েছিলাম যে ওয়েল, হাই লাইন আমাদের মেইন প্রবলেম না, আমাদের মেইন প্রবলেম হচ্ছে প্রেস। আপনি যখন প্রেসটা ঠিকঠাক মতন করতে পারবেন তখন যে কাহিনীটা হয় সেটা হচ্ছে এই যে অপোনেন্ট নিচে মতন বিল্ড আপ করতেছে, উইংয়ে বল পাঠাইতেছে, এই স্কোপটাই পায় না। খেয়াল করে দেখেন সেভিয়া ম্যাচের পরে কুবার্সিকে যখন প্রেস থেকে জিজ্ঞেস করছে কি সিচুয়েশন, এই কথাটা কিন্তু সে মুখ ফুটে বলেই দিছে যে আমাদের প্রেসটা আসলে যারা ফরওয়ার্ড লাইনে আছে তারা ঠিকঠাক মতন করতেছে না। এই ধরনের কথাবার্তা ইউজুয়ালি প্লেয়াররা প্রেসে বলে না, because এর ফলে ড্রেসিং রুমে খানিকটা অনেক সময় ক্ল্যাশ ট্ল্যাশ তৈরি হয়, because it was obvious যে বার্সার প্রেসিংয়ের জন্য রাফিনহা অ্যান্ড ফেরান অনেক বেশি জরুরি। এই দুইজন ফরওয়ার্ড লাইনে যে পরিমাণ প্রেস করে আর কেউ করে না। সো ফরওয়ার্ড লাইন থেকে যখন প্রেসটা হয়, মিডফিল্ডে যারা দাঁড়ায় থাকে তাদের জন্য এই যে গ্যাপ, এই যে পাসিং অ্যাঙ্গেল, এগুলো আগের থেকে ব্লক করা সহজ হয়, সুবিধা হয়। বাট যখন আপনার ফরওয়ার্ড লাইন থেকে প্রেসটা হচ্ছে না তখন মিডফিল্ড এটা হোল্ড করে রাখতে পারে না, অ্যান্ড ইভেনচুয়ালি মিডফিল্ড ক্রাম্বল করলে যেটা হয় যে অপোনেন্ট টিম ইচ্ছা মতন প্লে মেক করে। এখন পয়েন্ট তাহলে দিন শেষে যেটা দাঁড়াচ্ছে, হাই লাইন ঠিকঠাক যদি রাখতে চায় তাহলে প্রেস ঠিক হওয়া লাগবে। মেইন প্রবলেম হাই লাইন না। এখন প্রেস যদি ঠিকঠাক হওয়া লাগে তাহলে যেটা হওয়া লাগবে, প্লেয়ারদের 100% ফিট থাকা লাগবে। গতকাল ক্রুস একটা কমেন্ট করছে যে 75 মিনিটের পরে বার্সার দিকে তাকায় যদি দেখেন প্লেয়াররা ফ্যাটিক হয়ে গেছে, প্রেস করতেছিল না, দিন শেষে তারা এক্সপোজ হয়ে গেছে। That's the point. High line ঠিকঠাক রাখার জন্য, এটার ফায়দা তোলার জন্য আপনার প্রয়োজন হইতেছে প্রেসিং, আর প্রেসিং ঠিকঠাক থাকার জন্য আপনার যেটা প্রয়োজন পুরা টিম একদম ফুল ফিট থাকা। শুরুতেই টায়ার্ড হয়ে গেলে, শুরুতেই ফ্যাটিক হয়ে গেলে এই প্রেসিং কারোর পক্ষে আপনার 90 মিনিট চালু রাখা সম্ভব না। প্লেয়াররা দিন শেষে রোবট না। Now is the question যে দিন শেষে ফ্লিক যেহেতু বলছে সে তার সিস্টেম চেঞ্জ করবে না, সে চাইতেছে প্লেয়াররা অ্যাডাপ্ট করুক। তো দিন শেষে বার্সা প্লেয়ারদের ফিটনেস লেভেল কত ভালো সেটাই দিন শেষে ডিফাইন করবে যে তারা ঠিকঠাক প্রেস করতে পারে কিনা, because press করতে পারলে হাই লাইন কাজে দিবে, না হলে আমরা এক্সপোজড হয়ে যাব।